লক্ষ্যটা কিন্তু খুবই ছোট ছিল, তিনশো বলে একশো একানব্বই রান করতে হবে। বর্তমান সময়ে পঞ্চাশ ওভারের ক্রিকেটে এই রানটা আপনি চোখ বন্ধ করে ব্যাটিং করলে পারেও এই রানটা অনায়াসে করা সম্ভব। বাট অন্যান্য দল পারলে পারেও যখন দলটা হচ্ছে বাংলাদেশ, তখন আসলে এই দলকে নিয়ে আপনি কোনো রকম আশা করতে পারবেন না, কোনো রকম কোনো স্বপ্ন দেখতে পারবেন না। একশো নব্বই রান আফগানিস্তানকে একশো নব্বই রানের মধ্যে আটকে ফেলার পরেও বাংলাদেশ দল দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা জিততে পারেনি। তারা কত রান করছে জানেন? তারা উনত্রিশ ওভার ব্যাটিং করেছে, আঠাশ ওভার প্লাস তারা ব্যাটিং করেছে, রান করেছে একশো নয়। মানে একশো নব্বই রান তাড়া করতে গিয়ে বাংলাদেশ দল একশো নয় রানে অল আউট হলে পারে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা তারা হেরেছে একাশি রানে। বাংলাদেশের আজকে এই ম্যাচটা হারের জন্য অবশ্যই ওই ব্যাটারদের কথা বলতে হবে, যে কথা সবসময় বলি আর কি, যে বাংলাদেশ দল যে ম্যাচটা হারে অধিকাংশ সময় দেখবেন ম্যাচ হারের জন্য আমাদের ব্যাটাররা দায়ী। ঠিক আজকেও কিন্তু তেমনটাই হয়েছে। মানে আজকে প্রতিপক্ষ আফগানিস্তানকে একশো নব্বই রানে যখন আমরা আটকে ফেলেছি তখন খুবই স্বাভাবিক, এমন কেউ নাই যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন বা বাংলাদেশ ক্রিকেটটা ফলো করেন, তাদের প্রত্যেকেই কিন্তু ধরে নিয়েছিলেন যে এই ম্যাচটা বাংলাদেশ দল জিতবে এবং যেহেতু তারা প্রথম ম্যাচটা হেরেছিল, সো আজকে জয়ের মধ্যে দিয়ে তারা সিরিজটা বাঁচাবে। এবং সেটা কিন্তু খুবই স্বাভাবিক, কারণ বর্তমান সময়ে একশো নব্বই কোনো রানই না একদিনের ক্রিকেটে। আর বলা হয় বাংলাদেশ দল এই সংস্করণে খুব ভালো খেলে থাকে। তো আপনাকে একশো নব্বই রান তাড়া করে ম্যাচ জেতার জন্য অবশ্যই ব্যাটারদের দায়িত্ব নিতে হবে। কিন্তু আজকেও দেখেন আমাদের ব্যাটারদের ব্যাটিং দেখে মনে হয়েছে তাদের টার্গেট একশো নব্বই না, তারা আসলে তিনশো রান টার্গেটে ব্যাটিং করছে। মানে যদি এইরকমই না হয় তাহলে পারে আপনি মারতে গিয়ে ওই যে তানজিদ তামিম বলেন আরও যারা আছেন তারা মারতে গিয়ে কেন তাদের উইকেটটা হারাবে? আপনার টার্গেটটা তো ছিল খুবই ছোট, তাই না? ধরেন তানজিদ তামিম, তার কাছে কিন্তু প্রত্যাশা অনেক বেশি, তিনি একজন ওপেনার, বাট আপনি দেখেন প্রথম ম্যাচটাতেও তিনি দশ রান করেছিলেন, আজকে তিনি তো রানের খাতায় খুলতে পারেননি। আমার কথা হচ্ছে যে আপনি তো আপনার এক বলে ছয় রান লাগবে না, তাহলে পরে আপনি কেন মারতে গিয়ে আপনার উইকেটটা হারাবেন? টার্গেটটা তো আমাদের খুবই ছোট ছিল। এরপরে দেখেন nazmul hossain shanto, তিনিও ওই প্রথম ম্যাচে দুই রান করেছিলেন, আজকে তিনি সাত রান করেছেন, রান আউট হয়েছেন। আমাদের যে ব্যাটিং ডিপার্টমেন্ট, আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের মধ্যে সর্বোচ্চ রান হচ্ছে চব্বিশ রান tawhid hridoy করেছেন। এছাড়া jaker ali আঠারোর মতো রান করেছেন। বাকি যে বাকি যেসব ব্যাটার ছিলেন, মিরাজ চার রান করেছেন। মানে আমাদের আসলে আজকে আমরা পাওয়ার প্লেতেই কিন্তু আমরা তিনটা উইকেট হারিয়ে ফেলেছিলাম। আর আমাদের ব্যাটারদের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, এই ল্যাঙ্গুয়েজ দেখে আমার কাছে কখনোই মনে হয়নি যে তারা আসলে জেতার জন্য ব্যাটিং করছেন, বরঞ্চ তারা তাদের ব্যাটিং দেখে মনে হয়েছে কেন জানি তাদের কাছে একশো নব্বই রান, তাদের টার্গেট হচ্ছে তিনশো রান, তাদের অ্যাপ্রোচটা ছিল এইরকম। তবে যে বাংলাদেশ ক্রিকেট যে কতটা পতন হয়েছে কতটা যে ডাউন অবনতি হয়েছে সেটা কিন্তু আমাদের দলের সাম্প্রতিক সময়ের রেজাল্ট দেখলে আমরা বুঝতে পারছি। ধরেন প্রথম যে ওয়ানডে ম্যাচটা, সেখানকার উইকেটটা ছিল দুইশো সত্তর রানের, বাংলাদেশ রান করছিল কত দুইশো একুশ, পাঁচ উইকেটে ম্যাচটা হারছিল। আবার আজকে আফগানিস্তানকে একশো নব্বই রানের মধ্যে আটকে ফেলার পরও শুধুমাত্র ব্যাটারদের দায়িত্বহীনতার কারণে তারা তাদের উইকেটটা প্রতিপক্ষ দলকে উপহার দেওয়ার জন্যই মূলত আজকের ম্যাচটা আমাদেরকে হারতে হলো এবং আমরা কত মাত্র উনত্রিশ ওভার আমরা ব্যাটিং করতে পেরেছি। rashid khan নিঃসন্দেহে খুব ভালো তিনি আজকে বোলিং করেছেন, তিনি এক ওভারে দুইটা উইকেট নিলেন জাকের এবং তানজিম সাকিবের। এর আগে তিনি tawhid hridoy উইকেটটাও নিয়েছেন rashid khan. তিনি খুব ভালো বোলিং করেছেন। ওমর জায় তিনিও খুব ভালো বোলিং করেছেন। অবশ্যই rashid khan তিনি বিশ্বমানের বোলার, ওমর জায়ও ভালো বোলার, বাট ওদের চাইতে আমার কাছে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে মনে হয়েছে এরা আসলে ওয়ানডেতে কীভাবে ব্যাটিং করতে হয় সে ব্যাটিং করাটা তারা ভুলে গেছেন। ভুলে গেছেন জন্যই একশো নব্বই রান তাড়া করতে গিয়ে উনত্রিশ ওভারের মধ্যে একশো নয় রানে বাংলাদেশ দল প্যাকেট হয়ে যায়। আর আজকেও আমাদের বোলাররা অবশ্যই ভালো বোলিং করেছেন, না হলে পরে আফগানিস্তানকে একশো নব্বই রানের মধ্যে আটকে ফেলা সম্ভব হতো না। দেখেন আপনি মিরাজ তিনটা উইকেট নিয়েছিলেন, তানজিম সাকিব তিনি দুইটা উইকেট নিয়েছেন। তো বোলাররা ভালো বল করলে আসলে কি হবে, বোলাররা ভালো বল করছেন, আলটিমেটলি সেটা তো ব্যাটারদের কারণে বৃথা যাচ্ছে। আফগানিস্তানের ইনিংসে সর্বোচ্চ রান হচ্ছে একজনই করেছেন ইব্রাহিম জাদরান। আমার একটা আফসোস কাজ করছে এখন যে তিনি আর পাঁচটা রান করলে পরে একটা সেঞ্চুরি করতে পারতেন। যাই হোক, আফগানিস্তান ইনিংসে একজন পঁচানব্বই করলেন ইব্রাহিম জাদরান, তার কারণেই একশো নব্বই রান করতে পারলো। বাট তারপরে হচ্ছে বর্তমান সময় একশো নব্বই রানে খুব বেশি ফাইট দেওয়া যায় না। কিন্তু আমাদের ব্যাটাররা, আবারও একটা কথা বারবার করে বলতে হয়, আমাদের আমরা আসলে ওই ম্যাচের সিচুয়েশনটা আমরা রিড করতে পারি না, আমরা খুব পুর শট খেলে এবং আলতু ফালতু শট খেলি। আর হচ্ছে আমরা মনে করি আমাদের টার্গেটটা একশো নব্বই, আলটিমেটলি আমরা আজকে ব্যাটিং করেছি তিনশো রান টার্গেট, এরকমভাবে ব্যাটিং করেছি। আমরা কিছু বাজে শট খেলেছি, আমাদের শট সিলেকশন খুব কিছু পোর কিছু শট সিলেকশন ছিল, ওভারঅল একদম জঘন্য একটা যাচ্ছে তাই ব্যাটিংয়ের কারণে আমরা আসলে একশো নব্বই রান তাড়া করে ম্যাচটা দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা জিততে পারলাম না। এবং এই দ্বিতীয় ম্যাচটা হারের মধ্যে দিয়ে, একাশি রানের হারের মধ্যে দিয়ে আফগানিস্তানের কাছে এক ম্যাচ বাকি থাকতেই বাংলাদেশে কিন্তু সিরিজ হারটাও আজকেই নিশ্চিত হয়ে গেল।